শাহিন ভাই, আমরা ঘুরতে এই সুন্দরবনে আমরা ঘুরতে আসছি, আপনার অনুভূতি কেমন আপনি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমরা গতকালকে সুন্দরবনের উদ্দেশ্যে আমাদের প্রোগ্রাম ছিল, সেখানে আবহাওয়া অনুকূলে না থাকায় আমাদের প্রোগ্রাম চেঞ্জ করছিলাম আমরা, তাও আপনাদের অবগত মানে জানানো হয়েছিল। সর্বোপরি পরেই যখন আবহাওয়া আবার আমাদের ঠিক হয়ে যায় তখনই আমরা আবার সিদ্ধান্ত চেঞ্জ করি এবং আমাদের সাথে যারা আমাদের আমাদের সাথে যারা আসছিল একটু মামা মামা আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমরা আমাদের যে সুন্দরবনের উদ্দেশ্যে আমাদের যে ট্যুর ছিল সেটা আমরা আসতে পারলাম আলহামদুলিল্লাহ। আমাদের আমাদের আপনারা জানেন যে গতকালকে আমাদের আসার কথা ছিল, তো গতকালকে আমাদের আবহাওয়া আমাদের অনুকূলে না থাকার কারণে আমরা প্রোগ্রাম চেঞ্জ করতে বাধ্য হয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই আবহাওয়া আবার ঠিক হয় এবং আমাদের সাথে যারা ভ্রমণ পিপাসী ছিল তারা অনেকেই আমাকে বলল যে চেঞ্জ করা ঠিক হয়নি এবং আমাদের আবহাওয়া এখন যে আবহাওয়া এটা হঠাৎ হঠাৎ আবহাওয়া খারাপ হয় এবং ঠিক হয়ে যায়। তো আবহাওয়ার তথ্য আমাদের সাথে যারা আসবে তারা অনেকেই তথ্য নেওয়ার জন্য চেষ্টা করেছে। তো তারা তথ্য জানার পরে সবাই সম্মত হয়েছে যে না, আমাদের ওই ডেটই ঠিক থাকবে। এবার আমরা আবার সবাই মিলে বসে আবার সিদ্ধান্ত নিলাম আমরা আবার যাব ইনশাল্লাহ। আমরা এসে পৌঁছেছি। আমরা এখন আহ সুন্দরবনের উদ্দেশ্যে আমরা লঞ্চ যোগে লঞ্চে আছি। আমরা মোংলা বাজারের কাছে লঞ্চ লঞ্চ ঘাটে এখানে আমরা একটু কেনাকাটা করতেছি। এখনই আমরা সুন্দরবনের উদ্দেশ্যে যাব এবং সেখানে আমাদের রান্না বান্না, দুপুরে লাঞ্চ হবে সুন্দরবনে, সেখানে আমরা ঘুরবো। আমাদের সাথে আমাদের আমার বাজার ব্যবসায়ী অনেকে আছে, আমার ছোট ভাই, বড় ভাই, বন্ধুরা এবং অনেকেই আমরা আসছি। আমরা সবাই উৎফুল্ল। আমরা এই ট্যুরটা নিয়ে আমরা এতটাই মানে মানে উৎফুল্ল, এতটাই আনন্দিত যেই আনন্দটা আমাদের শুরু হয়েছিল গত পনেরো দিন আগ থেকে, যেটা আমরা আসলে এত আবহাওয়া খারাপ থাকার পরেও আমরা সেই মোটামুটি আবহাওয়া খারাপ এই ভেবে আমরা আসছি। তারপরে আমাদের বিশ্বাস ছিল ইনশাআল্লাহ আমরা মনে হয় খুব ভালোভাবে যেতে পারবো। তো আমরা যখন শেষমেশ আমরা সিদ্ধান্ত নিলাম আমরা যাব, তো আমরা গাড়িতে ওঠার পর থেকে এখন অবধি এখন আমরা কোনো খারাপ আবহাওয়া দেখি নাই এবং কোনো বৃষ্টি হয় নাই, যেটা আমাদের ভয় ছিল যে বৃষ্টি হবে এবং হয়তো ঝড় হতে পারে। এখন যে হুটহাট করে যে কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায়, এটা আমাদের ওইখানে থাকতেও আমরা দেখেছি যে বড়সড় ঝড় হয়েছে, আমাদের পাশেই বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়েছে। সেইগুলো আমরা যারা আসছি তাদের সেই সব বিষয় আমাদের ভয় ছিল, যার কারণে আমরা চিন্তা করলাম যে আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছি, বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, তো মনে হয় আমাদের এই রিস্কটা নেওয়া ঠিক হবে না। তো যাই হোক, সর্বোপরি সবাই সবা মানে সবার যে ই ছিল সাহস, উৎসাহ, উদ্দীপনা, যার কারণেই আমরা মানে হয়তো সবাই খুব উৎসাহ নিয়ে আমরা আসতে পেরেছি। আমাদের মনের ভিতরে যে একটা সাহস নিয়ে আসতে পেরেছি, না ইনশাআল্লাহ আমরা যাব। আমরা যখন সিদ্ধান্ত নিয়েছি, আমরা সবাই আসলে আমরা সবাই মোটামুটি ব্যবসায়ী, আমরা অনেক ব্যস্ত থাকি, এই ব্যস্ততার আমরা ফাঁক করে এই অনেক বছর পরেই এত বড় একটা ট্যুর, আমরা এত বড় একটা ভ্রমণ করতে পেরেছি। তো সবারই একই কথা, যেহেতু আমরা একত্রিত হতে পেরেছি, আমরা যাওয়ার ইচ্ছা পোষণ করেছি, আমরা ইনশাল্লাহ যাব। তো যাই হোক, আল্লাহর উপরে ভরসা রেখে আমরা আসছি, আমরা আসছি এখন অব্দি ইনশাল্লাহ, এখন অব্দি ইনশাল্লাহ আমাদের আমরা এখনো ভালো আবহাওয়াই আছে। আমরা এখন লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি, আমরা সুন্দরবনে যাব। আহ ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন এই সফর শেষ করে আমরা যেন আবার যার যার আহ গন্তব্যস্থানে পৌঁছতে পারি। আহ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ শাহিন ভাই। আমাদের সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে আমরা এখন রওনা দিছি। আমাদের লঞ্চ ইতিমধ্যে ছেড়ে দিছে। আমাদের লঞ্চ এখন সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিছে এবং আমরা এই মংলা শহর থেকে আমরা এখন মংলার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আচ্ছা আচ্ছা আমাদের আনোয়ার ভাই আছে, দেখি আনোয়ার ভাইয়ের কাছে তার অনুভূতি কেমন সুন্দরবনের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। দীর্ঘদিনের প্রত্যাশিত যে সুন্দরবনে ঘুরতে আসবো, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা বুঝতে পারছি এবং আমরা আমাদের ছোট ভাই, বড় ভাই এবং কাকা এবং ভাতিজারা সবাই মিলে একত্রিত হয়ে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিতেছি। এবং কালকে যখন আবহাওয়া গরম ছিল তখন মনে করছিলাম যে আসতে পারবো না, হঠাৎ আবার আমরা সমবেতভাবে এবং সকলের এই মতামত নিয়ে আবার আমরা এই সুন্দরবনের উদ্দেশ্যে আসতে পেরেছি এবং এই জন্য আমরা অনেক আনন্দিত। এবং এই সফরটাকে এবং এই ট্যুরটা যেন আমাদের সুন্দরভাবে চলিত হয় এবং আমরা সকলে মিলে যেন আবার এই গন্তব্যের মধ্যে বুঝতে পারি, এই জন্য মহান আল্লাহর কাছে আমাদের দোয়া প্রার্থনা করছি। এবং এই ভ্রমণে আসতে পেরে আমাদের খুবই আনন্দিত এবং ভালো লাগছে।
ধন্যবাদ আনোয়ার ভাই। এখন আমাদের সলেমান আমাদের এই পিকনিকের উদ্দেশ্যে কিছু বলবে, তার অভিমত কি, এবং আমরা একটু জানি যে সলেমান তার অভিমত কি, একটু আমরা একটু জানার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খুবই আনন্দিত এবং উৎফুল্ল, কারণ হচ্ছে আমি বিভিন্ন টুরিস্ট স্পট ভ্রমণ করেছি, কিন্তু সুন্দরবন এই প্রথম আসছি, যার কারণে আমার একটু আবেগ আপ্লুত বেশি এবং আমি খুবই আনন্দিত, খুবই। এবং এই ম্যানেজমেন্ট যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমাদের মৌকরণ এলাকাবাসী মিলে সবাই এরকমের আসতে পারবো, আমি এটা দেখে খুবই আনন্দিত। এবং আমি এই প্রথম সুন্দরবন ট্যুরে আসছি এবং এখন পর্যন্ত যেটুকু দেখলাম খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর আশা করি আপনাদের সবার কাছে দোয়া চাই যাতে আমরা সহি সালামতে আমরা আবার মৌকরণে ফিরে যেতে পারি। আহ এই দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের সুমন মামা আছে আমাদের সুন্দরবন ট্যুরে যাওয়ার জন্য, এবং দেখি তার অভিমত কি, একটু আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। আজকে আমি সুন্দরবন আসতে পেরে যারা আছে আমাদের এলাকার সবাইকে সবাইকে নিয়ে আসতে পেরে আজকে যে কালকে যে আবহাওয়া ছিল তাতে আমাদের আসার কথা ছিল না, তবুও আমরা আসছি। আজকে আবহাওয়া খুব সুন্দর। আর যারা এই আয়োজন করছে তাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে যারা আছে সবাই যেন সহি সালামতে বাড়িতে পৌঁছতে পারে সেই দোয়া করবেন সবাই। সবাইকে ধন্যবাদ।
বলেন আমার আমরা যে আমাদের।
আমরা সুন্দরবনের যে সবাই ট্যুরে ঘুরতে আসে, আমরা সবাই একটু এক নজর দেখাই নিই। এই যে আপনারা দেখেন, এই যে এই যে সবাই সাজুগুজু করতেছে। মামি, আপনি এই যে ট্যুরে আসেন, এর এর অনুভূতিটা কেমন একটুখানি?
খুবই আনন্দদায়ক, খুবই আনন্দদায়ক আর খুবই ভালো লাগতেছে যে এই মনোমুগ্ধকর পরিবেশ আসতে পারছি।
এই যে
আর যারা আয়োজন করছে তাদেরকে খুবই আন্তরিক ধন্যবাদ এখানে আনার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ মামি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের মিলন ভাই দাঁড়ায় আছে, ঠিক আছে, এই আছে আরো আমাদের ব্যবসায়িকের অনেকের ওয়াইফ, ছেলে, বাচ্চা এবং সবাই একসাথে আমাদের লঞ্চের ভিতরে এখন আছে। এই যে আমাদের লঞ্চ চালানোর যে বাসটা, দুইজনে মিলে আমাদের লঞ্চটা চালাইতেছে এবং এবং এই সামনে আমরা এখন সুন্দরবনের দিকে যাচ্ছি এবং সামনে মনে হয় যে সুন্দরবনের আস্তে আস্তে আমরা কাছাকাছি চলে আসতে আছি এবং প্রচুর মংলা জাহাজগুলো আছে নদীতে। আচ্ছা, আমাদের এই যে আমরা সুন্দরবনের যাত্রা যেন শুভ হয় এবং আমরা সুন্দরভাবে যেন পৌঁছতে পারি এবং আমাদের এই জায়গায় অনেক মেহমান আছে এবং আমাদের এক ভাবি আছে, এখন দেখি তার অনুভূতি কেমন একটু আমরা জানার চেষ্টা করি। এই যে আমাদের ভাবির সাথে
ধন্যবাদ আপনাকে যে এত মানে এত বৈচিত্র্যপূর্ণ এত সুন্দর একটা প্রকৃতিতে আনার জন্য যারা এই উদ্যোক্তা তাদেরকে আমি মানে সবার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের এই জায়গা আনার জন্য। আর এত মানে এরকম পরিবেশ হয়তো বা তারা মানে উদ্যোগ না নিলে আমরা দেখতে পারতাম না। আর হচ্ছে বাংলাদেশের একটা মানে শ্রেষ্ঠ এলাকা মানে দেশ সুন্দরবন। তো আমার অনুভূতি মানে ওইখানে যাই আর একটু ভালোভাবে প্রকাশ পাবে যখন হরিণ, বাঘ, কুমির দেখতে পাবো। ধন্যবাদ আপনাকে।
আশা করি বাঘ কুমির একটাও দেখতে পারবেন না, যদি কিছু বান্দর দেখতে পারেন। হ্যাঁ, এছাড়া কিছু দেখার অনুভূতি। এই যে আমাদের মাঝে অনেক লোক আছে এবং আমাদের এক সিনিয়র ব্যবসায়ী, মুরব্বী এবং সবাই মুরব্বী আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তার অনুভূতি সম্পর্কে আমরা জানবো যে সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে তার কেমন অনুভূতি এবং তার আনন্দ কেমন হচ্ছে।
ধন্যবাদ। এই যে আনন্দ ভ্রমণ সুন্দরবনে আমার খুব ভালো লাগ- লাগছে এবং ভালো লাগতেছে, সবাইকে নিয়েই ভালো লাগছে এবং যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। এই যে আমাদের সবাই আছে, কেউ সাজুগুজু করতে আছে, এই যে চোখে মাস্কারা দিতে আছে, ঠোঁটে লিপস্টিক দিছে এবং একটু হাসতেও আছে, ঠিক আছে। এই একজন সাজুগুজু করে বসে আছে, ঠিক আছে। এই একজন সাজুগুজু করে শেষ। এই এই সবাই আমাদের মাঝে উপস্থিত আছে। ওই একজন ঘুমে পড়ে আছে, ওই সারা রাত্র উজাগার থাইকা এখন ঘুমাইতে আছে। এই যে আপনারা দেখেন কিভাবে ঘুমটা দিছে, ঘাড় ভাঙ্গে যাবে মনে হয়।
এই যে এই যে আপনারা দেখতে থাকেন এবং আমরা আরো সামনে সুন্দরবনের তো দৃশ্য আছে, আমরা দেখানোর চেষ্টা করব।